আপনি ফেসবুকে ব্যর্থ যদি আপনি পে আউট সেটআপটি কমপ্লিট না করতে পারেন। এখন অনেকে আমাকে বলবেন যে ভাইয়া, আমার পে আউটে যখন আমি প্রবেশ করি তখন এখানে আপডেট করার মতো কোনো অপশন আমি খুঁজে পাচ্ছি না, আমার ডেট অফ বারে ভুল হয়েছে, আমার নামে আমি ভুল করেছি, অথবা আমি প্রথমে পে আউট সেট আপ করিনি, এখন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে, এখন যখন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে যাচ্ছি তখন আমার এখানে এই পে আউটটি আপডেট নিচ্ছে না, এখন আমার করণীয় কি? এই প্রশ্নটি অনেকে আমাকে করেন। তবে আমি বলবো আপনি ব্যর্থ একজন ফেসবুকার। হ্যাঁ, আমি কেন এই কথাটি বলছি নিশ্চয়ই এটার কারণ আছে, আমি সেটাই আপনাদেরকে বলবো। তো বন্ধু, একটা কথা অবশ্যই বলতে চাই, এই যে আপনি ছয় মাস, এক বছর, দু বছর ধরে ফেসবুকিং করছেন, রিলস আপলোড করছেন, লাইভ করছেন, ফটো আপলোড করছেন, সময় দিচ্ছেন, আপনার এই সময়টা বৃথা যাচ্ছে না তো যদি আপনি এই পে আউটটি না করতে পারেন? আর এই পে আউটটি আপনি কিভাবে করবেন, চলুন আজকের ভিডিওতে আমি স্পষ্টভাবে আপনাদেরকে দেখাবো এবং বলানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লং হতে পারে। আজকে যারা পে আউটটি সম্পূর্ণ করেছেন তারাও দেখে রাখেন, যারা নতুন ইউজার রয়েছেন তারাও দেখে রাখেন, এবং যাদের এই প্রবলেমটা রয়েছে তারাও আজকের এই ভিডিও থেকে শিখে নেওয়ার চেষ্টা করেন। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে বলে রাখি, ভিডিওটি একটু লং হতে পারে। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, পে আউটে কোনো ধরনের আপডেট করার কোনো অপশন নেই। ধরুন আপনার নামে ভুল করেছেন, অথবা হচ্ছে আপনার ডেট অফ বারে ভুল করেছেন, ইত্যাদি ইত্যাদি, যে কোনো ভুল আপনি করেছেন, এটা কিন্তু আপনার শুধরানোর মতো কোনো অপশন তারা দিচ্ছে না। এখন আপনি কি করবেন? আবার অনেকে বলেন যে ভাই, আমি তো পে আউট হয়ে গিয়েছে, আমি নিজেও জানি না, আমার নাম, আমার এনআইডি কার্ড এগুলো যুক্ত হয়ে গেছে, কিভাবে হলো আমি নিজেও জানি না। আবার অনেকে বলেন আমি এখনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারই যুক্ত করতে পারিনি। এই ধরনের প্রবলেমগুলো যদি আপনার থাকে, মনোযোগ সহকারে স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করুন। তো আমি এখন আপনাদেরকে যেটা বলবো, এই যে প্রবলেমগুলো আপনারা কেন ফেস করছেন, শুধুমাত্র আপনাদের নিজেদের ভুলের কারণে আপনারা নিজেরাই এই প্রবলেমগুলো ফেস করছেন। কেন এই প্রবলেমটি ফেস করছেন আমি প্রথম থেকে না বললে আপনারা কেউ বুঝতে পারবেন না। আমি এই জন্য আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার পাশের এই স্ক্রিনশটটা দিকে একটু লক্ষ্য করুন। এখানে কি রয়েছে? এখানে রয়েছে স্টার সেটআপ। এই যে স্টার সেটআপ, আমি আপনাদেরকে প্রথম দিকে বলি, এই যে দেখুন, আপনারা অনেকে আছেন ফেসবুকে কাজ করছেন, কারো পাঁচশো ফলোয়ার হওয়ার সাথে সাথেই কিন্তু এই স্টার সেটআপটা অনেকে দিয়ে দিয়েছেন। আর স্টার সেটআপ দেওয়ার সময় আপনি একটা ভুল করেছেন। কি করেছেন? যেমন স্টার সেটআপটা যখনই চলে এসেছে তখন আপনি কি করছেন, এই যে সেটআপ অপশনটা রয়েছে এখানে আপনি একটা ক্লিক করে দিয়েছেন। এখানে ক্লিক করে দেওয়ার কারণে কি হলো সেটা আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এই সেটআপে ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসে। সেটআপে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কি এরকম একটা ইন্টারপেজে নিয়ে চলে আসে। এখানে কি বলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্টার সেটআপ যেটা রয়েছে সেটার পাশে যে সেটআপ অপশনটা আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি যে আইডিটা ক্রিয়েট করেছেন সে আইডিতে আপনি যে ডেট অফ বার্থটা দিয়েছেন এবং সে আইডির যে নামটা রয়েছে সেটাই কিন্তু আপনার অ্যাডমিন নাম হয়ে যাবে এবং সেই ডেট অফ বার্থটাই কিন্তু স্টার সেটআপের এখানে যুক্ত হয়ে যাবে। এটা হলো প্রথম স্টেপ, ভালো করে লক্ষ্য রাখবেন। এখন যেহেতু যুক্ত হয়ে গেল, এখন আমার করণীয় কি? এখন আপনার যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার আগে আপনাকে যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে এই যে পে আউট সেটআপটা কমপ্লিট করা দরকার ছিল, এই সেটআপটা কমপ্লিট করা দরকার ছিল। কিন্তু অনেকে যে কাজটা করেছেন, স্টার সেটআপ যখন পেয়েছেন তখন সেটআপ অপশনে ক্লিক করেছেন, ক্লিক করার পরে যখন দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন রয়েছে, তখন আর কোনো কাজ করেননি এটাকে বা পে আউটও করেননি, আপনারা শুধু কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, ভিডিও দিয়ে যাচ্ছেন, লাইভ করে যাচ্ছেন। কেন করে যাচ্ছেন? প্রশ্নটা আপনাদের কাছে। কেন করে যাচ্ছেন? আপনি করে যাচ্ছেন শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য। তো ভালো কথা, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আপনি ভিডিও দিয়ে যাচ্ছেন, কিন্তু এখানেই আপনি একটা ভুল করছেন। সেটা কি? এই যে এখানে আপনাকে কিন্তু বলেই দিয়েছে যে কত তারিখে আপনার ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে। দেখুন এই যে এক্সপায়ার ডেট কিন্তু এখানে বলেই দিয়েছে, তারপরেও কিন্তু আপনি এই পে আউট সেটআপটি কমপ্লিট করেননি। আর এই পে আউট সেটআপটি কমপ্লিট না করার পরে যখন আপনাকে এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়েছে, তখন আপনি কি করতেছেন একটু লক্ষ্য করে দেখুন। দেখেন প্রথমে তো আপনাকে স্টার সেটআপ দিয়েছিল, তো স্টার সেটআপে যখন আপনি ক্লিক করেছেন, ক্লিক করার পরে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, যে এরকম দেখাচ্ছে, আপনি কিন্তু তখনও এই পে আউটটা সেটআপ করেননি। এখন আপনাকে এই যে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়েছে, যেটাকে আপনারা বলি সোনার হরিণ। আর এই সোনার হরিণ থেকে কিন্তু আপনি এখন ফেসবুক থেকে আর্নিং করবেন, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আর্নিং করবেন, হাজার হাজার টাকা আর্নিং করবেন, যে যাই করেন আর্নিং করবেন। কিন্তু আর্নিং এর টাকাগুলো পকেটে কিভাবে নেবেন, ব্যাংকে কিভাবে পৌঁছাবেন, এটার জন্য আপনাকে প্রে আউট করতে হবে, তাই না? আর এই প্রে আউট আপনি যখন করতে যাচ্ছেন তখনই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করছেন, যেখানে লেখাই রয়েছে যে আপডেট, মানে যে আপডেটটা করবেন আপনি সেই আপডেটটা কিন্তু ব্লার রয়েছে, এটা কিন্তু আপডেট করার মতো কোনো অপশন নেই। এখন আপনার করণীয় কি, চলুন সেটা একটু জেনে নেই। বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে রয়েছেন এই যে দেখুন, উনি কিন্তু ক্রান্তিতে ভুল করেছেন। এটা হচ্ছে প্রথম নাম্বার ভুল। কথাটা ভালো করে বুঝবেন। আপনাদের যখন স্টার সেটআপ চলে আসে বা যখন প্রে আউট সেটআপ করতে যান, কোন বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার সে বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু মনোযোগ সহকারে কেউ সেই ভিডিওগুলো দেখেননি। আর মনোযোগ সহকারে না দেখার কারণেই আজকে এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হচ্ছে। এখন এখান থেকে আপনি কি করবেন সেটা আমি আপনাদেরকে বলবো, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে উনি প্রথমে যেটা করেছেন সেটা হচ্ছে উনি ক্রান্তি ভুল করেছেন। দেখেন উনি কিন্তু বাঙালি, উনি কিন্তু বাংলাদেশি মানুষ। আপনি ইন্ডিয়ার হতে পারেন, বাংলাদেশের হতে পারেন, আপনার যেই দেশ সেই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি উনি সৌদিতে আছেন, প্রবাসে আছেন, তার মানে উনি কি প্রবাসী?
উনি সেখানে ট্যাক্স নাম্বার যুক্ত করতে পারবে? কান্ট্রি আপনি কেন দেবেন? আপনি যে কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন জাস্ট ওই কান্ট্রির ইটি নাম্বার এখানে যুক্ত করতে হবে, এটা ভালো করে মাথায় রাখবেন। এই জন্য যেহেতু আপনার বাংলাদেশে, এই জন্য আপনি এটা বাংলাদেশ সিলেক্ট করা দরকার ছিল, এখানে একটা ভুল করেছেন। দ্বিতীয় নাম্বার আমি আপনাদেরকে বলি, দ্বিতীয় নাম্বারে এই যে ওনার যে আইডিটা রয়েছে, আইডিটা হচ্ছে ওনার ওয়াইফের নামে, দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফের নামে, কিন্তু ওনার ওয়াইফ থাকে বাড়িতে এবং উনি আছেন সৌদিতে, এবং ওনার ওয়াইফের নামে কিন্তু এই পে আউট সেট আপটা করবেন না, এটা করবেন ওনার নামে। সেখানে নামও কিন্তু উনি ভুল করে ফেলেছেন। ওনার ওয়াইফের নাম কিন্তু এটা না, এটা হচ্ছে ওনার আইডির নাম। এটা কি? এটা হচ্ছে ওনার আইডির নাম, কিন্তু সেই আইডির নামটাই কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে, সেটাও কিন্তু উনি চেঞ্জ করেননি, মানে পে আউট সেট আপ করেনি। তারপরে যেটা রয়েছে, এই যে ডেট অফ বার্থটা রয়েছে, এই ডেট অফ বার্থটাও কিন্তু ওনার নিজস্ব ডেট অফ বার্থ না, এটা যখন ফেসবুক ক্রিয়েট করেছিল তখন যুক্ত করেছে, আর সেটাই যখন স্টার সেটআপে ক্লিক করেছে তখন অটোমেটিক এগুলো সেট আপ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন তো স্ক্রিনশটটার দিকে, এখানে কি বলেছে দেখুন। এখানে আমি আপনাদেরকে বলছি, আপনারা যখন প্রে আউট সেট আপগুলো করবেন, যখন আপনারা এই সেট আপের কাজগুলো করবেন, তখন সুন্দর করে ভালো করে ভালো করে মনোযোগ সহকারে করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন আপনার জিপ কোড বলছে, তারপর ফোন নাম্বার বলছে, ইমেল অ্যাড্রেস বলছে, ইটি নাম্বার বলছে, তারপর হচ্ছে ব্যাট রেজিস্ট্রেশন নাম্বার বলছে, এগুলো আপনাকে যুক্ত করতে হবে। এখন এগুলো যদি আপনি যুক্ত না করেন, আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত না করেন, তাহলে আপনি যে আর্নিংগুলো করবেন সেই আর্নিং এর টাকাগুলো কোথায় যুক্ত হবে, তারা কোথায় আপনাকে দেবে? এখন মূল প্রশ্ন হচ্ছে, তাহলে এখন এই যে আমাদের এখানে যে আপডেটটা নিচ্ছে না, এটার জন্য আমাদের করণীয় কি? এই কথাটা অনেকে আমাকে বলছেন যে এখন আমি কি করতে পারি ভাইয়া, এই আপডেটটা নিচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে প্রথম যে কথাটা বলবো, এখন করণীয় হচ্ছে এই যে যেখানে যে আপডেটটা নিচ্ছে না, এই আপডেটটা না নেওয়ার কারণে আপনি দুটি কাজ করতে পারেন। এক নাম্বার কাজ হচ্ছে আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হবেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলবেন। কথা বলার পরে সেই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলে তিনি যদি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে এটা আপনাকে করে দিতে পারে, কারণ আপনারা অনেক নতুন ইউজাররা আছেন, গুগল ক্রোমে যখন প্রবেশ করবেন তখন এলোমেলো করে দিবেন সেটিংসগুলো, কারণ আপনারা গুছিয়ে করতে পারবেন না। এই জন্য আপনারা যেটা করবেন, আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হবেন। আর দ্বিতীয় নাম্বার যে কাজটি আপনাকে করতে হতে পারে সেটা হচ্ছে আপনি হয়তোবা এই আজ থেকে শুরু করে আপনি এক সপ্তাহ বা দশ দিন হচ্ছে আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে যদি এখানে আপডেট অপশনটা না আসে তাহলে আপনি আপনার প্রয়োজনীয় কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথেও যোগাযোগ করতে পারেন। মানে মূলত কাজ হচ্ছে এই সম্পর্কে যারা অভিজ্ঞ রয়েছেন তাদের আপনি হেল্প নিতে পারেন। তো এই এটা আপডেট কিভাবে করবেন আর এটা আপডেট করতে কি কি প্রয়োজন রয়েছে, গুগল দিয়ে কিভাবে আপনি এটা আপডেট করবেন, এই সম্পর্কে কিন্তু ইনশাল্লাহ আমি আগামীকাল ভিডিও নিয়ে আসবো। ইনশাল্লাহ সেই ভিডিওটি দেখে আপনারা নিজেরাও চাইলে সেটা আপডেট করতে পারবেন। কারণ আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি না এই জন্য, কারণ আজকের ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আপনারা নিজেরাই কিন্তু অনেক বিরক্ত বোধ করবেন। ইনশাল্লাহ আমি আগামীকালকে সেই ভিডিওটি নিয়ে আসবো।